আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একটা কথা বলেছেন। গত অনেক দিন ধরে এই কথাগুলা সম্ভবত বিনিয়োগ সম্মেলনের পরের থেকে এই কথাগুলো আসছে। সেটা হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান করা হবে। তার মানে দেড় বছরে এক কোটি মানুষের কর্মসংস্থানের একটা কথা তারা বলছে। বাংলাদেশে এক কোটি মানুষ কি এখন কাজ করে? কাজ করলে তাদের কর্মবিন্যাসটা কি, কে কোথায় কোন ফিল্ডে কিভাবে কাজ করে? আমার তো মনে হয় বাংলাদেশে সত্যিকার অর্থে কাজে নিয়োজিত লোকের সংখ্যা, মানে কৃষিকাজে অনেকে আছে, গৃহস্থালী কাজে অনেকে আছে, সেগুলোকে আমরা কনভেনশনাল কাজ হিসাবে ধরছি না। সেই হিসেবে চিন্তা করলে বাংলাদেশে কোনো বেকার নাই। রাজনীতি করছে সেটাও একটা কাজ, রাস্তায় রাস্তায় ঘুরছে সেটাও একটা কাজ। এখন গঠনমূলক কাজ, উৎপাদনশীল কাজ, উৎপাদনশীল কাজে বাংলাদেশের কত মানুষ কাজ করে? আমার তো মনে হয় বাংলাদেশের কোটি মানুষ তো দেশের বাইরেই থাকে এবং তাদের আয় উপার্জনে বাংলাদেশটা বেসিক্যালি চলে। এটা তো কারো কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যে রেমিটেন্স যোদ্ধা, তাদের টাকায় বাংলাদেশ চলে। তাহলে বাংলাদেশের কোটি মানুষ দেশের বাইরে থাকে, বাংলাদেশের ভিতরে কত লোক কাজ করে? আমরা তো জানি যে একজন লোক বাইরে থাকে, পুরো পরিবার দেশে থাকে, পুরো পরিবার ওই বিদেশি লোকের টাকার উপরে পুরো দেশটাই চলে, পুরো বাংলাদেশটাই রেমিটেন্সের উপরে চলে, নয়তো গার্মেন্টসের উপরে চলে। এই তো, আর কোনো কাজ বাংলাদেশে আছে? তাহলে আমির খসরু মাহমুদ চৌধুরী বাংলাদেশে তাহলে গার্মেন্টস আছে, রেমিটেন্স যোদ্ধা আছে, বাইরে যারা যায় তারা, বাংলাদেশে এর বাইরে আর কি আছে? কৃষিকাজ করে, গৃহস্থালী কাজ করে। তো আমির খসরু মাহমুদ চৌধুরী বা বিএনপি এই যে যে কথাটা বললো, আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান করা হবে, তারা কি এটা ব্রেকডাউন দিয়েছে? কোন কাজ কাকে কিভাবে করাবে, বা প্ল্যানিংটা কিভাবে হবে, ইনভেস্টমেন্ট কিভাবে হবে, কর্মের সুযোগ কিভাবে সৃষ্টি হবে? এগুলা না বলে আমরা ওই যে শেখ হাসিনা যেমন বলেছিল দশ টাকায় ঘরে ঘরে চাল খাওয়ানো হবে, দশ টাকা কেজি। এখন সেই চাল কেজি আমাদের কিনতে হয় পঞ্চাশ টাকা ষাট টাকাতে। আবার কেউ একজন মনে করেন কি নির্বাচনের আগে বলেছিল ঘরে ঘরে চাকরির সুযোগ, প্রত্যেক পরিবারে একজন দুজনকে চাকরি দেওয়া হবে। এখন বিএনপি যদি একই পথে প্রতারণার পথে হাঁটে, বাগাড়ম্বরের পথে হাঁটে, আমরা চুয়ান্ন বছরের বাংলাদেশ আমাদেরকে কি শেখায়? চুয়ান্ন বছরের বাংলাদেশ আমাদেরকে শেখায় বাংলাদেশ থেকে সস্তা শ্রম দেওয়ার জন্য মিডল ইস্টে রক্ত বিক্রি করে আমাদের লোকজন কাজ করে, কৃষি খামারের লোকজন কাজ করে, গৃহস্থলী কাজের লোকজন কাজ করে, গার্মেন্টস শিল্পের লোকজন কাজ করে। এর বাইরে বাংলাদেশে আর কোথায় কি কাজ আছে? কি কাজ কে করে? উৎপাদনশীল কাজ।
এর বাইরে বাংলাদেশে উৎপাদনশীল কাজ আর কেউ না। আর আছে সরকারি কর্মচারী কর্মকর্তা আছে আঠারো থেকে বিশ লাখ, তারা হচ্ছে পুলিশে কাজ করে, কেউ হয়তো আর্মিতে কাজ করে, কেউ র্যাবে কাজ করে, কেউ আনসারে কাজ করে, কেউ বিডিপিতে কাজ করে, কেউ প্রশাসনে কাজ করে। এই তো, এর বাইরে বাংলাদেশে আর কি আছে? সবাই হচ্ছে গিয়ে সরকারি যেগুলো আছে সবাই উৎপাদনশীল কোনো কাজে নেই, সবাই লুটপাট খরচের ভিতর দিয়ে আছে। উৎপাদনশীল কাজে শুধুমাত্র কারা আছে? যারা রেমিটেন্স যোদ্ধা তারা, আর যারা হচ্ছে কি পোশাক শিল্প কারখানায় কাজ করেন তারা উৎপাদনশীল কাজ, তারা কৃষিকাজে আছে এবং তারা বাকি সবাই হচ্ছে গিয়ে খেয়ে পরে লুটে পুটে খাওয়ার মধ্য দিয়ে আছে। তাহলে আমির খসরু মাহমুদ চৌধুরীর এই আঠারো মাসে এক কোটি মানুষকে কর্মসংস্থান করা হবে, এই যে এই বাগাডম্বর, এই বাগাডম্বরটা আমাদেরকে শঙ্কিত করে যে আমাদের সংস্কৃতি পরিবর্তন হবে না, বাগাডম্বর বেজ সংস্কৃতি চালু থাকবে, যেখানে গলাবাজির মধ্য দিয়ে, যেখানে প্রতারণার মধ্য দিয়ে, যেখানে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার সংস্কৃতি চালু থাকা ছাড়া অন্য কোনো কিছু বাংলাদেশে দেখা যাবে বলে আমাদের এই মুহূর্তে মনে হয় না। আমরা জানি না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান এই ক্ষেত্রে তার কি ভূমিকা আছে, তিনি কি চিন্তা করেন। আমরা দেখতে চাই বাংলাদেশের সংস্কার প্রস্তাবগুলো এগিয়ে নিয়ে যাক, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের জনমানুষের কাজের ক্ষেত্র তৈরি হোক, বাংলাদেশের ইকোনমি উন্নতি হোক, কর্মসংস্থানের ব্যবস্থা হোক। আমরা একটা ব্যানারের কথা বলি যেটা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সেখানে আপনাদেরকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।